১৩ নভেম্বরের লকডাউনকে কেন্দ্র করে সরকার সতর্ক অবস্থানে রয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম মঙ্গলবার সচিবালয়ে সংবাদকর্মীদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান।
এখন যে সন্ত্রাসীরা যারা বের হয়ে যাচ্ছে তারা অন্য ধরনের কোনো কর্মকাণ্ড হলে তাদের আবার আইনি আওতায় নিয়ে আসার জন্য বলা হয়েছে।
তিনি বলেন, আওয়ামী লীগের লকডাউন নিয়ে সতর্ক অবস্থান রয়েছে, আশঙ্কার কোনো কারণ নেই। কোনো ধরনের সন্ত্রাস সহ্য করা হবে না, কাউকে ছাড় দেওয়া হবে না। সরকার পেট্রোলিং বৃদ্ধি করছে, গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা বাড়ানো হচ্ছে, রাস্তার ধারে পেট্রোল বিক্রি বন্ধ করা হয়েছে এবং অস্ত্র উদ্ধারের কার্যক্রম চলমান আছে।
শক্ত অবস্থানের জন্য আপনারা দেখছেন আমাদের পেট্রোলিংয়ের সংখ্যা বাড়ানো দেওয়া হয়েছে, কেপিআইগুলির নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। তারপরে যে ধরেন যে এই যে রাস্তাঘাটে এই যে ধরেন যে বাসে আগুন দেওয়া, তেল টেল রেডি করে এইগুলির বন্ধ করে দেওয়া হয়েছে। প্লাস আইন শৃঙ্খলা বাহিনীগুলি তাদের স্ট্যাটিক ডিউটিগুলো আরও বৃদ্ধি করা হয়েছে।
কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি। এ ধরনের ঘটনা প্রতিরোধে বাহিনীর সঙ্গে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। সন্দেহভাজন কাউকে দেখলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জানাবেন। এটি আইন হাতে নেওয়ার বিষয় নয়। ডিএমপি জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে। তবে রাজনৈতিক উত্তাপ বেড়ে আওয়ামী লীগের অবরোধ কর্মসূচির জবাবে পাল্টা কর্মসূচির ঘোষণা। জুলাই ঐক্যের ৫ দফা দাবিতে সমাবেশ করছে জামায়াত ইসলামী সহ ৮ দল। দেশে রাজনৈতিক হাওয়া দেখেই আওয়ামী ফ্যাসিজম পার্টি নাশকতার চেষ্টা করছে।
আমরা একটা অ্যাপ্রক্সিমেট তো ধরেন যে লাস্ট মুহূর্ত পর্যন্ত বলা যাবে না, আমরা পুলিশ প্রায় 1.5 লাখের মতো থাকবে, সেনাবাহিনী আমরা বলছি প্রায় 1 লাখের মতো থাকবে, বিজিবি প্রায় 35,000-এর মতো থাকবে, আনসার মনে হয় 4 লাখের উপরে, আনসার, হ্যাঁ আনসার প্রায় 5.5 লাখের মতো থাকবে। তারপরে আপনার এই নেভি প্রায় 4,500-এর ভিতরে থাকবে, কোস্টগার্ডও প্রায় এইরকম 4,000-এর মতো থাকবে।